আসসালামু আলাইকুম। সুপ্রিয় ষষ্ঠ থেকে নবম শ্রেণীর নতুন কারিকুলামের যে শিক্ষার্থীরা রয়েছে তাদের জন্য একটি নোটিশ প্রকাশ করা হয়েছে। এটি অতীব জরুরি একটি নোটিশ। জাতীয় শিক্ষাক্রম ও পাঠ্যপুস্তক বোর্ড থেকে এটি প্রকাশ করা হয়েছে। আজকে আমরা এখান থেকে দেখব ষান্মাসিক যে তোমাদের পরীক্ষা হবে বা মূল্যায়ন হবে দুই হাজার চব্বিশ সালের, এখানে কোন শ্রেণীর কোন বইয়ের কত থেকে কত পৃষ্ঠা রয়েছে। এরপর দেখো নবম শ্রেণীর নবম শ্রেণীর বাংলা বইয়ের রয়েছে এক থেকে নিরানব্বই পৃষ্ঠা পর্যন্ত, ইংরেজিতে রয়েছে এক থেকে সাতাত্তর পৃষ্ঠা পর্যন্ত, গণিতে রয়েছে এক থেকে একশো বারো পৃষ্ঠা পর্যন্ত এবং বিজ্ঞান বিষয়ে রয়েছে এক থেকে ছত্রিশ পৃষ্ঠা পর্যন্ত। তোমাদের ইতিহাসে রয়েছে শুরু থেকে তিয়াত্তর নম্বর পৃষ্ঠা পর্যন্ত এবং ডিজিটাল প্রযুক্তিতে রয়েছে শুরু থেকে সত্তর পৃষ্ঠা পর্যন্ত। জীবন ও জীবিকায় রয়েছে শুরু থেকে নব্বই পৃষ্ঠা পর্যন্ত। স্বাস্থ্য সুরক্ষায় রয়েছে শুরু থেকে স্বাস্থ্য সুরক্ষায় রয়েছে শুরু থেকে আটান্ন পৃষ্ঠা পর্যন্ত এবং শিল্প ও সংস্কৃতিতে রয়েছে এক থেকে বিয়াল্লিশ নম্বর পৃষ্ঠা পর্যন্ত। ইসলাম শিক্ষা রয়েছে এক থেকে পঁচাত্তর পৃষ্ঠা পর্যন্ত। হিন্দু ধর্ম শিক্ষায় রয়েছে এক থেকে চুয়ান্ন পৃষ্ঠা পর্যন্ত। খ্রিস্টান ধর্মে রয়েছে এক থেকে আটত্রিশ পৃষ্ঠা পর্যন্ত। বৌদ্ধ ধর্মে রয়েছে এক থেকে ছাপ্পান্ন পৃষ্ঠা পর্যন্ত।